বন্ধুরা, একটা ছেলে সেখানে খেলছিল এবং আর একটা ছেলে খেলছিল এবং বৃদ্ধ লোকটাও খেলছিল এবং একটা ছেলে বলল, ছ্যা, এটা দিয়ে কি কাঠ দিয়ে কি খেলা যায় নাকি, আমাদেরগুলো দেখো কি সুন্দর। সেই ছেলেটি বকাবকি করতে লাগে এবং সেই কাঠটা নিয়ে আর একটা ছেলে বলল, তুমি দাঁড়াও এখানে, আমি একটা ভালো মতো করে একটা ভালো পুতুল তৈরি করে আনছি তোমার জন্য, তুমি যেন আমাদের সঙ্গে খেলতে পারো। এই ছেলেটি প্রায় তৈরি হয়ে গেছে এবং সে ভালো মন্দ করে একটু রং করে নিচ্ছে যেন আরও সুন্দর লাগে দেখতে। তোমরা যেমন কি মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছ। বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও আর বেশি বেশি করে একটু শেয়ার করে দাও। তোমরা বলো এই কাঠের পুতুলটির নাম কি, অবশ্যই কমেন্টে বলে যাবে। এবং আরও ইন্টারেস্টিং ভিডিও এরকমভাবে পেতে গেলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পুতুলটা বৃদ্ধ লোকটাকে দিল, বৃদ্ধ লোকটা বললো, বাহ সুন্দর হয়েছে, তোদের সঙ্গে খেলতে।
বন্ধুরা, একটা বৃদ্ধ মহিলা ঝোড়াটাকে ঠিক করছিল, ফুটো হয়ে গেছিলো বলে সে কাপড় দিয়ে ঠিক করছিল এবং সেখানে একটা বৃদ্ধ মহিলা এসে ফেলে দেয় এবং সেই বৃদ্ধ মহিলাটির স্বামী এসে বলল, দাঁড়াও তোমার জন্য আমি আর একটা তৈরি করে দিচ্ছি ঝোড়া। এবং সেই বৃদ্ধ লোকটি একটা ঝোড়া বানাতে লেগে গেল। তোমরা যেমন কি মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছ, তোমরা যত বৃদ্ধ মহিলাটির জন্য সে একটা ভালো মতো করে ঝোড়া তৈরি করছে। যতক্ষণ এই ঝোড়াটা তৈরি করছে তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও এবং শেয়ার করে দাও বেশি বেশি করে। আর তোমরাও চাইলে এরকমভাবে ঝোড়া তৈরি করতে পারো। অবশ্যই কমেন্টে বলে যাও কে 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 এরকম ঝোড়া তৈরি করতে পারো বাড়িতে বসে। বন্ধুরা, তোমরা কোন দেশ থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে বলে যাও। আর সেই বৃদ্ধ লোকে প্রায় সেই কমপ্লিট করে ফেললো সেই ঝোড়াটা এবং তোমরা যেমন কি দেখতেই পাচ্ছ পুরো কমপ্লিট করে ফেললো এবং সেই বৃদ্ধ মহিলাটির কাছে নিয়ে গেল এবং বৃদ্ধ মহিলাটি খুব খুশি হলো। বন্ধুরা, একটা বৃদ্ধ মহিলা সেখানে ঝাড় দিচ্ছিল এবং সেই ময়লাগুলো কাগজে তুলছিল এবং সেখানে তার ছেলে এসে বলল, ছ্যা, এইতে কেউ কি তোলে নাকি, দেখো ফুঁ দিলে পুড়ে যাবে। এবং সে বকাবকি করে সে চলে গেল। এবং সেখানে সেই বৃদ্ধ মহিলাটির স্বামী এসে বলল, ঠিক আছে তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য একটা ময়লা তোলার পাত্র একটা বানিয়ে দিচ্ছি। এবং সেখানে একটা গাছের গোড়ে নিয়ে সেই বৃদ্ধ লোকটি ভালো মতো করে ড্রয়িং করতে লাগলো। তোমরা যেমন কি মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছ সেই বৃদ্ধ মহিলাটির জন্য কত খাটাখাটি করছে। তোমরা অবশ্যই ভিডিওটাকে একটু বেশি করে শেয়ার করে দাও। বন্ধুরা, তোমরাও কমেন্টে বলে যাও যে এই ময়লা তোলার পাত্রটি কি সুন্দর হয়েছে। সেটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তোমরা যেমন কি মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছ। আরও ভালো লাগার জন্য সে একটু লাল রং করে নিয়েছে এবং সেই লাঠিটা লাগিয়ে দিচ্ছে যেন আরও সুন্দরভাবে সে কাজটি করতে পারে। এবং সেই লোকটি সে বৃদ্ধ মহিলাটিকে দিল এবং মহিলাটি খুব খুশি হলো এবং সেই ময়লাগুলো তুলতে লাগলো। কি সুন্দরভাবে তুলছে, বলছে লাইক করে দাও।